আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম বরাবর মতো নিউ can furniture বিডিতে। আজকে নিউ can furniture BD থেকে অসাধারণ অসাধারণ সব দোলনার কালেকশন দেখাবো। এই দোলনার কালেকশনগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে নিয়ে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার সিস্টেম কিন্তু খুবই সহজ। আমাদের সাথে আছে নিউ can furniture BD থেকে আলামিন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আপনাদের এখান থেকে নাকি দোলনা দিচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স দিচ্ছেন না,
কোনো রকম অ্যাডভান্স নিচ্ছি না এবং ধামাকা অফার আজকে কিন্তু থাকবে ভাইয়া,
একেবারে ধামাকা অফার থাকবে।
ধামাকা অফার থাকবে ভাইয়া।
ধামাকা অফারে যারা দোলনার কালেকশন করবেন ভিউয়ার্স, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা স্টে করতে পারেন। আর এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কেনাকাটার সহজ মাধ্যম হচ্ছে বিজনেস টোয়েন্টি ফোর ব্লগস, আমাদের সাথে থাকবেন। আজকে এই ডিটেলসে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব এই যে দোলনার কালেকশনগুলো দেখতেছেন, এই দোলনার কালেকশনগুলো আপনারা কিভাবে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আজকে আমরা শুরু করতেছি কি দিয়ে?
শুরু করব হচ্ছে এক কালারের দিয়ে, এক কালার দিয়ে শুরু করব আজকে।
এক কালার দিয়ে। আচ্ছা আচ্ছা
এক কালারের কালো কালার আছে, এটা মোটা ফাইবার রেগুলার ডিজাইন। এটা ভিতরে আমাদের কাছে নয়টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা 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 ঠিক আছে।
এটা আপনার চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা রেগুলার সাইজ, রেগুলার ডিজাইন।
আচ্ছা
এত এটা হচ্ছে সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে, স্ট্যান্ডার্ড বিরাশি ইঞ্চি।
হুম হুম আচ্ছা,
আমাদের এখানে যতগুলো দোলনা আছে সবগুলো সাইজ এবং লোড ক্যাপাসিটি সব কিছুই সেম, সব কিছুই সেম।
সব কিছুই সেম থাকবে, মানে লোড ক্যাপাসিটি যথেষ্ট পরিমাণে থাকবে।
হ্যাঁ
যত মানে হচ্ছে একশো আশি কেজির লোড ক্যাপাসিটি প্রত্যেকটা দোলনাতেই থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা দোলনা থাকবে এবং কালার কাস্টমাইজ প্রত্যেকটা দোলনাতেই পাবেন আপনারা।
আচ্ছা, টোটালি কয়টা কালার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে নয়টা কালার রয়েছে, নয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে।
নয়টা কালার অ্যাভেলেবেল আছে। নয়টা কালার অ্যাভেলেবেল আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, এই দোলনাগুলো আসলে কি দিয়ে তৈরি করছেন, ম্যাটেরিয়াল কি?
আমরা অরিজিনাল চায়না ফাইবার ও এম এস আয়রন স্টিল দিয়ে তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা
সবাই বলে যে অরিজিনাল চায়না ফাইবার, আদৌ অরিজিনাল চায়না ফাইবার আপনাকে দিচ্ছে কিনা আপনি একটু ট্রাই করে নেবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা এগুলোর জন্য কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের দোলনার সাথে, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকজনে আপনাকে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে, কিন্তু আসলে ওগুলো সব ভুয়া। অনেকজনের শোরুমে উঠায়া আপনার হচ্ছে দামও বেশি নিচ্ছে, আবার গ্যারান্টি তো দিচ্ছে, কিন্তু লাস্টে দেখবেন যে আপনার দোলনা কিছু কিছু হয়, চুল পরিমাণ কিছু হলে আপনি ওদেরকে খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই তো প্রস্তুতকারক।
আমরা নিজেরা প্রস্তুতকারক, কারণ আমাদের ফ্যাক্টরি আপনার ভিডিওতে কিন্তু ভাই আমরা এর আগে দেখিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা প্লে লিস্ট দেখলে ভিউয়ার্স বুঝতে পারবেন নিউ can furniture BD কিন্তু আমরা একেবারে কারখানা ভিজিট করে দেখাইছি।
হুম,
তো ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে কিন্তু ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে একটা চমৎকার কালেকশন দেখতেছি ভাইয়া, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার চোদ্দো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশটি টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
চোদ্দো হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি, দশটা টাকাও অ্যাডভান্স করতে হবে না ভিউয়ার্স, এটা আপনারা নিতে পারবেন।
দুইটি কালার দিয়ে করা আছে এটা।
দুইটা কালারে করা আছে।
হ্যাঁ, আর ভাইয়া কিন্তু প্রবাসী ভাইদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটা।
এদিকে একটা দেখতেছি ভাইয়া। হুম হুম
সুবর্ণ সুযোগ এরকম, অনেকজনে হচ্ছে পণ্য কিনে প্রবাসী ভাইরা ও প্রতারিত হয়, কিন্তু পণ্য কেনার আগে আপনি যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার জন্য সারা বাংলাদেশে কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই।
আচ্ছা আচ্ছা, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই। ওকে ওকে, এদিকে একটা আমরা দেখতেছি চমৎকার একটা কালেকশন, এটা হচ্ছে কফি কালারে আছে ভাইয়া।
কফি কালারের আছে বাবুই পাখির বাসা, এই যে বাবুই পাখির বাসা, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা
খুবই নিখুঁতভাবে করে করা আছে ভাই, দেখেন অনেকজনে আপনাকে দেখাবে, বাট হচ্ছে এরকম নিখুঁতভাবে কাজ করাটা কয়জনে ভাই আপনাকে দেখাবে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন এটা।
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। এটা চাইলে আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি হোয়াইট।
হোয়াইট কালারের ভিতরে এক কালার রেগুলার ডিজাইন আছে, বাট এটা হচ্ছে বেনি শীতল পাটি বুনন ডিজাইন।
হুম, এই যে একটু আমি যদি ক্লোজ দেখাই আপনাদের, দেখেন চমৎকার পাটি ডিজাইন করা।
আবার অনেকজনে পাটি বুনন বলে থাকে।
হুম, পাটি বুনন করা আছে, চমৎকার।
হ্যাঁ, এটা এটা এটাও কিন্তু ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
এটা চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে এটা।
হ্যাঁ,
এদিকে একটা দেখতেছি
এইদিকে একটা থাকছে দুই কালারের মিক্স, ইয়েলো এবং বেগুনি কালার দিয়ে মিক্স করা আছে।
দুই কালারের মিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা কিন্তু বেনি ডিজাইন আছে, চাইলে আপনি রেগুলার ডিজাইন করতে পারবেন, আবার চাইলে এই বেগুনিটা আপনি দুইটা কালার দিতে পারবেন বেগুনিতে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যে এই বেনিতে, সরি বেনিতে দুইটা কালার দিয়ে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা
এটার সাথে চাইলে আপনার হচ্ছে ইয়েলো কালার স্ট্যান্ড নিতে পারেন, অথবা আপনি হোয়াইট কালার স্ট্যান্ড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকায়। ওকে ওকে, এদিকে একটা দেখতেছি, এটা ভাই ডুয়েল দোলনা এটা।
এটা দুয়েল দোলনা। আর হচ্ছে আপুরা ভাইয়ারা খুঁজেন যে দুয়েল দোলনা আপনার বাচ্চারা বেশি হলে এটাই বসাতে পারবেন, তিনশো পঞ্চাশ কেজি লোড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আমি একটু বসে দেখাই আপনাকে, এই যে দেখেন, এই যে এইভাবে বসে ঝুলবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
যদি কিছু হয় আমরা তো আসি, আমরা চেঞ্জ করে দেবো, আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
হুম হুম,
আমাদের নিউ গেম furniture ক্যাশ মেমোতে আমরা লিখিয়ে দিব যে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বৃষ্টি রোদে বৃষ্টিতে ফালায় রাখবেন, যদি কিছু হয় পাঠিয়ে দেবেন, আমরা নতুন আরেকটা পাঠিয়ে দিব।
আচ্ছা ভাইয়া, এটা ডুয়েল দোলনার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস আছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, কালার কাস্টমাইজ করলে তো প্রাইস কমবে পারবে না, সেম প্রাইসে থাকবে।
কমবে পারবে না, সেমই থাকবে, সেম প্রাইসে থাকবে।
ওকে,
এই যে দেখেন, এই যে এইভাবে কতটা ঝোলার স্পেস রয়েছে ভাই, দেখেন, এই যে দেখেন
হুম হুম, খুবই সুন্দর দেখেন। এদিকে কিন্তু আমরা হচ্ছে বেবি দোলনা দেখতেছি, দেখেন খুবই সুন্দর।
এখানে এখানে হচ্ছে বেবি দোলনা আমরা বানিয়েছি, এটা ভিতরে আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন। স্ট্যান্ডটা আপনি হচ্ছে স্ট্যান্ডটা ভাই আমি আপনাকে একটু খুলেই দেখাই শর্টকাটে। এই যে এটা এইভাবে খুলবেন, খোলার পর এই যে এই যে এটা নিচে থেকে এইভাবে খুলবেন, ঠিক আছে?
এই যে দেখেন, মানে এটা ভাঁজ করতে পারবে, এটা
ভাঁজ করে এবার ভাঁজ করে আপনি চাইলে আপনার বারান্দা অথবা আপনার লিভিং রুম অথবা ড্রয়িং রুম অথবা ছাদে যে কোনো জায়গায় রাখতে পারবেন, এটা সব জায়গায় ক্যারি করতে পারবেন, এটা
সব জায়গায় ক্যারি করতে পারবে, এটা সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন। দেখেন বেবি দোলনা থাকতেছে।
এটা সব জায়গায় ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আবার সেট আপটা কিভাবে করবে?
এটা সেট আপটা যে খুবই ইজি, এই যে ভাইয়া, এই যে এভাবে সেট আপ দিবে, এই যে এভাবে টান দিলে খুলে যাবে।
এই যে এভাবে টান দিলে এটা লম্বা হয়ে যাবে।
এই যে এভাবে এই যে দুই দুই দিকে আমরা হুক দিয়ে দিয়েছি, এই যে এই যে দুই দিকে হুক দিয়ে দিয়েছি, এই যে এভাবে দিয়ে এভাবে জাস্ট লাগাই দিবেন।
হুম হুম, দুই দিকে হুক করা আছে। হুম হুম, জাস্ট এইভাবে লাগাই দিলেই বাস হয়ে গেল।
এই যে এটা কোনো রিস্ক নাই, এটা কোনো রিস্ক নাই। যারা ভাববেন যে রিস্ক আছে, এই যে এভাবে জোরে জোরে দুল দিবেন, এই জোরে জোরে দুল দিবেন, যদি কিছু হয় পাঠিয়ে দেবেন, আমরা সম্পূর্ণ রিস্ক মুক্ত দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন এটার জন্য?
এইটার জন্য আমরা গ্যারান্টি ওয়ারেন্টি তিন বছরের, এটা তো থাকবে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটাও চায়না ফাইবার দিয়ে তৈরি।
এইটাও চায়না ফাইবার ও মেটাল দিয়ে তৈরি আছে পুরাটা, চাইলে সিকলটা আপনি রং করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা মাত্র আট হাজার টাকা আসবে প্রাইস।
আট হাজার টাকা। এদিকে চমৎকার চমৎকার সব কালেকশন দেখতেছি ভাইয়া, শুধু প্রাইসগুলো বলে দেবেন। এটার প্রাইস কেমন?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
দুই কালারের মিক্স ডিজাইন, শীতলপাটি বুনন ডিজাইন, এটাও থাক মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো,
এক কালারের কফি কালার হচ্ছে বেনি ডিজাইন, এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
দুই দুই কালার আরেকটি ডিজাইন, এটাও চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা,
পরে কালো কালার আর রেড কালার দিয়ে দুই চোদ্দো হাজার পাঁচশো।
ওকে,
এবার সাদা বেনি ডিজাইন বাবু ব্যাগের বাসার উপরে, এটাও চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, হুম হুম,
এস এস এর দোলনা, এই যে এখানে ভাই দেখেন কিভাবে গ্লেজ মারে, এই যে দেখেন, একটু দেখেন, এটা আপনার চেহারা দেখতে পারবেন, মিরর, এক কথা হচ্ছে মিরর এটা, এই যে দেখেন চেহারা দেখতে পারবেন আপনি কিন্তু ভাই।
দেখেন খুবই চমৎকার কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কেমন?
কালার এটা প্রাইস আসবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটা কিন্তু আমরা কালারটা কাস্টমাইজ করে, আমরা কিন্তু কালারটা কোথায় ইন্ডিয়াতে কালেক্ট করে নিয়ে আসি, কালার উঠে যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা কালার উঠে যাবে না তো? কালার উঠে যাবে না তো। ভিউয়ার যারা যেটা নিবেন স্ক্রিনশট পাঠাতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অথবা এটার দাম বেশি হলে আপনার আপনার এটাও নিতে পারেন, এটা একটু দাম কম আছে, এমএস এর ভিতরে করেছি আমরা হিট পিন রং দিয়ে, এটা কিন্তু ওরকম গ্লেজ মারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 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 দাম রাখতেছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এদিকে বাবুই পাখি দেখতেছি, দুই কালারের মিক্স,
এটা দুই কালারের মিক্স, এটা এটা মাত্র চোদ্দো হাজার টাকায় থাকবে ভাই।
চোদ্দো হাজার টাকায় থাকবে।
হ্যাঁ,
চমৎকার কালেকশন দেখেন। এদিকে আরো একটা রেগুলার কালেকশন দেখতেছি।
এই যে রেগুলার ডিজাইন, এটা কফি কালার দিয়ে দেওয়া আছে, এটা কিন্তু মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন। সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। অর্ডার করার জন্য আপনার একটি টাকা অ্যাডভান্স করা লাগবে না। অর্ডার করার নিয়ম হচ্ছে যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম ফুল ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার বাসায় পৌঁছে দিব, ফোন নাম্বার দিবেন, আপনার বাসায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা,
বাসায় পৌঁছে দেওয়ার পর্যন্ত আপনার একটা টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
একটা টাকাও অগ্রিম দিতে হবে না।
আপনি ঢাকা হন, ঢাকার বাইরে হন, আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাওয়ার দায়িত্ব আমার।
হুম হুম,
ভাই অনেকজনে ঢাকার বাইরে ডেলিভারি দেয়, ঠিক আছে, কয়জনে বা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিবে, আপনার বাসায় ডেলিভারিটা ফ্রি দিল অনেকজনে, কিন্তু আপনার যে যেখান থেকে আনতে যাবেন আটশো এক হাজার টাকা ভ্যান ভাড়া চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একেবারে ডোর টু ডোর ডেলিভারি দেবেন আপনারা।
একবার ডোর টু ডোর ডেলিভারি দিব, আপনার কোনো জায়গা থেকে কষ্ট করে রিসিভ করে আনা লাগবে না।
ওকে, যারা নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ডোর টু ডোর, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে। আর নিউ can furniture বিডির সবসময় আমি ভিডিও করে আসতেছি, আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে সেল আছে, কখনো কেউ কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ নিউ can furniture BD নিজস্ব প্রতিষ্ঠান।
আমাদের এরকম কোনো রেকর্ড নাই। যদি বলে ভাই আপনাদের এই স্প্রিংগুলো যদি এইটা যদি ছুটে আসে তাহলে কি, যদি ছুটে যায় তাহলে কি করবো ভাই?
হুম হুম,
যদি ছুটে যায় এক লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা, মানে কখনো ছুটবে না এটা।
যদি ছুটেই যায়, ধরেন যদি ছুটে যায়, আমরা এক লাখ টাকা জরিমানা দিব তাকে, ঠিক আছে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এ আচ্ছা, যারা এই কালেকশনগুলো করবে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পৌঁছে দিবেন।
আমরা পৌঁছাই দিব। যারা আমাদের শোরুম লোকেশন শোরুম আসতে চান, আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর শাহকবি মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণখান, চালাবন। অথবা যারা ভাই ভাই মার্কেট চেনেন না অথবা আসতে পারবেন না, সমস্যা হবে, আল আরাফাত ব্যাংকের সামনে কিন্তু আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা আচ্ছা, যারা কালেকশনগুলো করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।